कोई भी पैसा दिया और शादी में गाने लगे, वो उसमें औकात कम हो जाती है।
सर, काम कोई छोटा बड़ा नहीं होता है। मैं सिर्फ ये कहना चाहती हूँ कि अगर आपको शादी में भी गाना पड़े तो आप प्लीज गाओ, उसमें कोई छोटा बड़ा काम नहीं होता है। हर किसी का काम काम होता है।
Abhijeet Bhattacharya, এটা আমাদের কাছে যেমন গর্বের, তেমনি কিছু কিছু জায়গায় সত্যিই খুব অপমানিত বলেও মনে হয়, কারণ এই ধরনের কাণ্ড তিনি প্রত্যেকবারই করে বসেন। আর এবারও আমরা দেখতে পেয়েছি ন্যাশনাল টেলিভিশনে একটা আজব জিনিস নিয়ে উনি লড়ছেন, একটা ছোট্ট বাচ্চাকে কমেন্ট করতে গিয়ে নিজের নাম করে বসছেন। ভাই, আপনি কবে চেঞ্জ হবেন? অন্যের বিষয়ে নাক গলানো বা রাগ দেখানো এইসব জিনিস থেকে এবার বেরিয়ে আসুন। কমসে কম বাচ্চাদের রিয়েলিটি শো থেকে এইসব কথা না বলে নর্মাল ভাবে একটু বেরিয়ে আসুন। আপনাদেরকে সব বলছি কি হয়েছে শুনুন। চলছে সুপারস্টার সিঙ্গার সিজন থ্রি, যেখানে Neha Kakkar অ্যাজ এ জাজ রয়েছেন এবং কিছু পাঁচটা মেন্টার রয়েছে যারা ইন্ডিয়ান আইডল উইনার বলতে পারেন বা ইন্ডিয়ান আইডল রানার আপ রয়েছেন কিছু কিছু, আর তারা ছোট ছোট বাচ্চাদেরকে গাইড করছেন এবং খুব দারুণভাবে এই প্রোগ্রামটা চলছে। Neha kakkar এখানে মেন জাজ রয়েছেন। এবারে একটা ছোট্ট ছেলে যার নাম হচ্ছে আরিয়ান, যার একটা ব্যাক স্টোরি আছে প্রত্যেকটা রিয়েলিটি শোতে যেমন থাকে, আমি মানছি এটা রিয়েল স্টোরি, একদম মানছি। এবং এখানে দেখানো হয়েছে যে তাকে তাদের পরিবার বা আত্মীয় স্বজনেরা কেউ সাহায্য করতো না যখন তাদের প্রয়োজন ছিল, খুব গরিবের মধ্যে তাদের জীবন কেটেছে। কিন্তু যখনই সে টিভির পর্দায় চলে আসে তখন তারা সবাই সাহায্যের হাত বাড়িয়ে দেয়, ধার দেওয়ার কথা বলে। কিন্তু এই ছোট্ট আরিয়ান বলে, মা ধার নেওয়ার দরকার নেই, আমরা যেটা করছি নিজের চেষ্টায় করব, আর কারোর কাছে হাত পাতার দরকার নেই, কারণ ধার নেওয়া জিনিসটা ঠিক নয়। আর এখন যখন শুরুই হয়ে গেছে সব কিছু, আর কেন নিতে যাব যখন সাহায্যের সময় করতে আসেনি। জিনিসটা খুবই ইন্সপায়ার করে। তারপর সে তার মেন্টারের সাথে গান গায়, খুব দারুণভাবে গান গায়। মঞ্চের মধ্যে গেস্ট এসেছিলেন অনুরাধা পাড়োয়াল এবং আমাদের Abhijeet bhattacharya. অনুরাধা পাড়োয়াল ছোট্ট সিঙ্গারটির খুব সুন্দরভাবে কমেন্ট করে পাস করে দেন। তারপর Abhijeet bhattacharya মাইক ধরেন আর এখানেই গন্ডগোলটি করে দেন তিনি। প্রথমেই বলেন, সত্যি খুব ভালো গান করেছো, আর আমি যেটা শুনলাম যে তোমার একটা ব্যাক স্টোরি রয়েছে যেখানে তোমাকে এই ধরনের হাত পাতা বা আত্মীয় স্বজনের কাছ থেকে এই ধরনের ব্যবহার তোমাকে পেতে হয়েছে। তখন এইসব কথায় আরিয়ান বলে, হ্যাঁ এটা হয়েছে আমার সাথে। Abhijeet bhattacharya তখন কি বলে শুনুন। উনি বলছেন যে তুমি আস্তে আস্তে খুব ওপরে উঠবে, খুব বড় হবে, নিজের একটা অকাত বানাবে, নিজের লেভেলটাকে আপ করবে, নিজের লেভেল এমন করো না যে তুমি অন্যের বিয়ে বাড়িতে গিয়ে গান করছো। এটা কোথার থেকে এলো? তার আগে একটা কথা বলেছিল যে কেউ তোমাকে বলবে যে তুমি এত টাকার গাড়িতে উঠতে পারবে না বা এই গাড়িতে তোমাকে উঠতে দেওয়া হবে না। বলছে তুমি এমন অকাত বানাও যে তুমি এই গাড়িটাকে রিফিউজ করবে, আমি নেবই না এই গাড়িটা। এইখান অবধি ঠিক ছিল। তারপরে বলছে অকাত এমন বানাও যে তুমি কারোর বিয়ে বাড়িতে গিয়ে গান করবেন না টাকার জন্য। ছোট্ট আরিয়ান এই জাস্ট রিয়েলিটি শোতে এসেছে, শুরু করছে নিজের লাইফটা, ওকে একটা অহংকার করার জন্য একটা শিক্ষা দিয়ে দিচ্ছে। সবাই চমকে গেল। সেখানে যে মেন জাজ বসে আছে Neha kakkar, আমি তার থেকে Abhijeet কে বড় করছি না, কিন্তু যে পদে এখন তিনি রয়েছেন সেটা অবশ্যই বড়, তিনিও করেছেন অনেক কাজ এবং বাকি সবাই যত মেন্টার সিঙ্গার রয়েছে তারাও এখন করছে। তো এই কথাটার কি মানে হয় যে তুমি বিয়ে বাড়িতে গান করবে না? রিসেন্টলি আম্বানি পরিবারের প্রি ওয়েডিং ফাংশন কমপ্লিট হয়েছে, দেশ বিদেশ থেকে অনেকে গান করতে এসেছে, পারফর্ম করেছে, নাচ করেছে। এবারে Abhijeet দা হয়তো রিফিউজ করেছে, তাকে হয়তো বলা হয়েছিল যাওয়ার জন্য। এইখানে তিনি নিজের নাম করে বসলেন, বলছে এই ধরনের অ্যাটিটিউড কিন্তু তুমি রাখো, তুমি রাখবে, তোমার ভবিষ্যতে কাজে লাগবে। যেমন আমার আছে, আমি টাকার জন্য কোথাও বিয়ে বাড়িতে গান করতে যাই না, আমি অত ছোট নই, আমার কাজটা এত ছোট নয়, আমার গানটা এত ছোট নয়। আরে ভাই, সবার জীবনে হয় না এই সুযোগটা, প্লেব্যাক সিঙ্গার করে গাদা গাদা টাকা কামিয়ে ঘরে বসে লোকের ব্যাপারে পিন মারবো, এটা সবার সুযোগ হয় না Abhijeet দা। অনেকে করতে হয়, অনেককে এই কাজটা করতে হয়, এটা ঘর চালায়। এর রিপ্লাই কিন্তু Neha kakkar ভালোভাবে দিয়েছে। Abhijeet এটা বলে নিয়ে পাস করে দিয়েছে। এবার Neha kakkar তুলেছে। Neha kakkar সত্যি প্রথমে একদম শুরু করে এই কথাটা দিয়েছে, তুমি গানটা সত্যি খুব ভালো করেছো, তোমার ফিউচার আরও অনেক ব্রাইট আছে, তুমি আরও খেটে যাও। এইভাবে একটা নর্মাল যেটা স্পিচ থাকে সেই জিনিসটা দিয়েছে। তারপরেই বলেছে, তবে একটা কথা বলে রাখি, বিয়ে বাড়িতে গান করা কোনো খারাপ জিনিস নয়। দারুণ দিয়েছে, একদম থাপ্পড় মেরে দিয়েছে ছোট্ট মেয়েটা, একদম থাপ্পড় মেরেছে Abhijeet এর মুখটাতে। এবারে বলছে, Abhijeet বলছে তুমি পার্সোনাল নিও না ব্যাপারটাকে, বলছে পার্সোনাল নিই নি, বিয়ে বাড়িতে গান করাটা খারাপ নয়, কারণ যদি তোমার কোনো জায়গায় গান করে, বিয়ে বাড়িতে গান করে টাকা রোজগার করে তোমার পেট চলে, তোমার সংসার চলে, কোনো কাজ খারাপ নয়। শাহরুখ খানের সিনেমাতেই আছে, কোই ভি ধান্দা ছোটা নেই হোতা হ্যায়। তো সেই হিসাবে যদি দেখা যায় এই কাজটা মোটেও খারাপ নয়। এখানে আমি একটা নাম বলতেই হয়, যেমন আমাদের Abhijeet bhattacharya রয়েছে, মানে যাকে ভাবলে এক জায়গায় তো মনে হয় খুব গর্ব করি, আবার কোনো কোনো জায়গায় মনে হয় যে অপমানিত বোধ করছি। এমন একটা নাম বলছি যেটাতে শুধু আপনি গর্বেরই জায়গা পাবেন, Arijit Singh, আমাদের বাংলার ছেলে। তিনিও কিন্তু আম্বানি পরিবারে গিয়ে গান করে এসেছেন, পারফর্ম করে এসেছেন টাকার বদলে। আমরা সিঙ্গার, প্লেব্যাক সিঙ্গার একটা প্লেব্যাকের জন্য টাকা নিই এবং লাইভ স্টেজ পারফরমেন্সের জন্য টাকা নিই। আমরা মানে আমি সিঙ্গারের কথা বলছি। সেই সমস্ত সিঙ্গাররা যখন কোনো বিয়ে বাড়িতে গিয়ে পারফর্ম করবে যার জন্য টাকা নেবে, এটা তো অপমানিত বোধ হওয়া বা নিজেকে ছোট করার কোনো মানে হয় না। তোমাকে গান করার সময় ওদের ফুফাজির সাথে, মানে ওই যে পিসে মশাই বা জামাইবাবুর সাথে নাচ করতে হচ্ছে না, তোমাকে মদ ঢেলে দিচ্ছে না তোমার গায়ের মধ্যে, এই ধরনের কার্যকলাপ হয় না। এই বিয়ে বাড়িতে এরা পারফর্ম করতে যায় না। আপনার ইচ্ছে হয় না, আপনি যান না, আপনি নিজেকে সবার ওপরে দেখেন, আপনি থাকুন, কিন্তু আপনি ওদেরকে এই ধরনের বুদ্ধিটা দেবেন না যে ওরা অন্য কোনো জায়গায় গিয়ে পারফর্ম করলে ছোট হয়ে যাবে। Neha kakkar এই কথাটাই বলেন। তিনি বলেন যে আমি শিক্ষাটা দিচ্ছি যে আপনি যেটা বললেন সেটা সত্যিই ভুল বলেছেন। এবং Neha kakkar এর যদি পাস্ট লাইফের কথা ভাবেন, মন্দিরে মন্দিরে গান করেছেন। আমাদের ওয়েস্ট বেঙ্গলে খুব কম দেখা যায়, কিন্তু বিভিন্ন জায়গায় গাদা রয়েছে, জাগরাতা হয় যেখানে, বৈষ্ণোদেবীর যেখানে জাগরাতা হয় সেখানে অনেকেই গান করে এবং সেখান থেকেও অনেকেই উঠে এসেছে। Neha kakkar এর যদি কথা বলা হয় তো তিনি সেই সমস্ত জায়গাতে পারফর্ম করার পরই এসেছেন। অনেকে রয়েছেন, এমনকি হানি সিং পর্যন্ত জাগরাতাতে গান করেছেন। তো এই জিনিসগুলো খারাপ নয়। আপনি যেটা ভাবছেন Abhijeet দা, এটা একদমই খারাপ নয়। একটু মাথায় বুদ্ধিটা আনুন। মিডিয়ার সামনে এই ধরনের আপনি বমি করবেন, ঠিক আছে, চলবে। একটা রিয়েলিটি শোতে এসে ছোট বাচ্চাকে এই ধরনের জ্ঞান না দিলেও চলে। Abhijeet দা বড় ফালতু লোক, মায়েরই বলছেন। হাঁটা। ও হ্যাঁ, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি ফেসবুকে দেখছেন তো ফলো করবেন। চ্যানেলের নাম Bong Cinema. Thank you.